এই মাত্র রিসেন্টলি আরেকজন ভেসে গিয়েছেন, আরেকজন আরেকজন পার করতে যেয়ে কিন্তু ভেসে গিয়েছেন,
হ্যাঁ, ভিডিও করো এটা। হ্যাঁ, দেখবে দেখবে ভেসে আছে, তুমি ভিডিও হ্যাঁ, এটা দেখো, এটা দেখো ভেজে।
আরেকজন কিন্তু ভেসে গিয়েছেন এই মুহূর্তে।
হ্যাঁ, এই মুহূর্তে ভেসে চলে যাচ্ছে, যেতে যে কি করবে, বাড়ি পৌঁছে। এই দেখ,
ওনাদেরকে উদ্ধার করতে যাওয়া হচ্ছিল, কিন্তু উদ্ধার কার্যের সময় কিন্তু ইনি কিন্তু ভেসে পড়েছেন। এই যে এখনও ওনারা ওই যে ওখানে আটকে আছেন, ওনাদেরকে তো এখনও রেস্কিউ করা হয়নি। ওনারা কতক্ষণ ধরে কী ধারা কি আটকে আছেন একটু বলবেন?
দু আড়াই ঘন্টা হয়ে গেল।
আটকে আছে, কোনো রেস্কিউ টিম আসেনি তো?
না,
কেউ তো আমাদের এ করা হয়েছে, স্থানীয় কাউকে কাদেরকে তো বলা হয়েছিল।
বলা হয়েছিল কিন্তু কিন্তু আসেনি, আর কি করব?
আচ্ছা, আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি, আচ্ছা
আমরা আমরা আটকে আছি এখানে, আমরা যেতে পারিনি। ওরা ওরা গিয়েছিল, রিক্সি নিয়ে গিয়েছিল, ভেসে চলে গেছে, কিন্তু আমরা কি করব? আমরা যেতে পারিনি, আমরা যাইনি, ভয়ে যাইনি।
এই দেখুন ওনারা কিন্তু এখনও পর্যন্ত আটকে আছেন। কিছু মানুষ আছে যারা রেস্কিউ করার চেষ্টা করছেন, ঠিক আছে, যারা রেস্কিউ রেস্কিউ করার চেষ্টা করছেন।
এই যে ওখানে ওখানে বসে আছে, ক্যালভাটে বসে আছে। হ্যাঁ, ওই ক্যাল, হ্যাঁ, ওই যে বসে আছে একজন, ওখানে বসে আছে, কোনো রকমে ওইটুকুনি এসেছে।
এবং এখানে একটি ভাই ওখান থেকে এসেছে, ওখান থেকে ভাই কোনোভাবে এসেছে, কিন্তু রেস্কিউ করার চেষ্টা করছে, এখনও কিন্তু রেস্কিউ হয়ে উঠছে না।
হ্যাঁ, না, এই যে এখানটা এখানে এখানে এখানটা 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 এখানটা।
প্রায় দুই ঘন্টার উপরে হয়ে গেল, এখনও কিন্তু রেস্কিউ কিচ্ছু হচ্ছে না এখনও।
হ্যাঁ,
এটা হচ্ছে পান্নার যে বল গ্রাউন্ড আছে, হাই স্কুলের যে প্লেগ্রাউন্ডটা আছে, তার সামনে কিন্তু ঘটেছে। আপনারা দেখতে পারবেন এই যে এই জায়গাটা, এই জায়গাটা থেকে এ হয়েছে, এই জায়গাটা থেকে ওনারা গেছেন, ওনারা ওখানে আছেন। এবং আমি জুম করে দেখাচ্ছি, একটি ছেলে কিন্তু একটু পারাপার করার চেষ্টা করেছে, ওনাদেরকে একটু বাঁচার জন্য, মানে ওনাদেরকে একটু উদ্ধার করার জন্য চেষ্টা চলছে। এই দেখুন ওনারা কিন্তু এইখানে ফেঁসে আছেন। এই দেখুন দুটো মাথা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, জুম করে দেখালাম, এটা দুটো মাথা দেখতে পাচ্ছেন। এনারা কিন্তু এখানে অনেকেই আটকে আছেন। তো একটা ছেলে এখানে এসেছে, একটা ভাই এসেছে, স্থানীয় যে ছেলেটা আছে ও এসেছে। তো এসে এখান থেকে কোনোভাবে ওনাদেরকে উদ্ধার করানোর চেষ্টা চলছে। এটা হচ্ছে পান্না বল গ্রাউন্ডের সামনে, যে হাই স্কুলের যে বল গ্রাউন্ড আছে, প্লে গ্রাউন্ড আছে, তার সামনেই এইটা হচ্ছে প্লে গ্রাউন্ড। এইটা পুরো জলমগ্ন অবস্থায় হয়ে আছে এখন, ঠিক আছে। এই হচ্ছে রাস্তা, এখান থেকে কিন্তু ওনারা ওই দিকে ভেসে গিয়েছেন। দীর্ঘ তিন দিন বন্যার পরিস্থিতির ফলে এই চব্বিশ ঘন্টার মধ্যেই, চব্বিশ ঘন্টা নয় বারো ঘন্টার মধ্যেই যে বন্যার পরিস্থিতিটা পান্নায় তৈরি হয়েছে। আর এই কিছুক্ষণ আগেই, এখন বাজছে কটা বাজছে এখন?
এখন তো একটা দেড়টা বেজে গেছে।
একটা দেড়টা বাজছে। কতক্ষণ আগে একজন মহিলা কিন্তু এখানে ভেসে চলে গিয়েছেন, ঠিক ওই বনে ভেসে চলে গিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ, ওই ওই বনে বনে ওই গাছের নিচে বসে আছে।
ওই ওই গাছে যে এখানে আছে
ও মহিলা নয়, ওখানে পাঁচজন ছজন ফেসে আছে।
পাঁচ ছজন ফেসে আছে। এই যে রাস্তাটা আছে বর্দা থেকে পান্না যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটা পারাপার করতে যেয়ে তারা কিন্তু ভেসে চলে গিয়েছে এবং তারা ওখানে দাঁড়িয়ে আছে।
চলে চলে গেছে।
এখনও কোনো রেস্কিউ টিম আসেনি।
হ্যাঁ
স্থানীয় যারা নৌকো যারা আছে, যাদের নৌকো আছে তাদেরকে কল করা হয়েছে, তো তারা আসার জন্য উদ্বেগী হয়েছে।
হ্যাঁ,
তো আমাদের এখানে কয়েক কয়েকজন এখানে আটকে পড়েছে, দেখতে পাচ্ছেন এখানে অনেকজনই আটকে পড়েছে, প্রায় দুই আড়াই ঘন্টা ধরে আটকে পড়েছে। এখনও কোনো বন্যার জন্য কোনো নৌকো এখনও রেস্কিউ কিছু করতে পারেনি। ওনারা ওখানে কিন্তু আটকে পড়েছেন রীতিমতো। ওখানে ওখানে দেখা যাচ্ছে না, ওখানে চা হ্যাঁ ওখানে যাচ্ছে না, ক্যামেরার মধ্যে এখন ক্যাপচার হচ্ছে না, বনের মধ্যে আছে।
না আছে ওই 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 কোনটা ওই কোনটায় ওই কোনটায়। হুম, হ্যাঁ, বনের মধ্যে, ওই বনের মধ্যে।
ওনারা তিনজন তিন চারজন ছেলে, একটা মহিলা কিন্তু ভেসে চলে গিয়েছিলেন।
হ্যাঁ
আমাদের সঙ্গে একটি কাকু আছেন, আপনি কিছু বলতে পারবেন এই ব্যাপারে বিস্তারিত?
হ্যাঁ, আরে এরকম এরকম না
কি কি হয়েছে, কি ঘটেছে?
নিতাই মাইতি আর নিতাই মাইতির বউ।
বন্যা।
আচ্ছা, ওনারা কি দুজনেই কি ভেসে চলে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওর ওরা আছে, বাকি আরো আরো আছে ওদের দিকে ধরতেই গেছে।
বাদ বাকি স্থানীয় ছেলেরা আছে যারা ওদেরকে রেস্কিউ করেছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটা পারাপার করতে যাওয়ার সময় কিন্তু ওনারা ভেসে চলে গিয়েছেন, তাই তো?
হ্যাঁ, বেশি চলে গিয়েছে।
নিতাই মাইতি, নিতাই মাইতির বউ।
আচ্ছা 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 আচ্ছা
ওরা বুঝতে পারেনি যে এরকম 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 তোড় হবে বলে, বুঝতে পারেনি। পেরাচ্ছে, সবাই পেরেছে, ওরা পেরে গেছে, ভেসে চলে গেছে পাঁচ ছজন লোক।
আচ্ছা। তো কি বলছে এখন, মানে যারা নৌকো নিয়ে আসছেন তারা কি বলছেন, কতক্ষণের মধ্যে আসবেন?
বলছে এখনো পনেরো মিনিট লাগবে।
এখনও পনেরো মিনিট লাগবেন। তো ওখানে আনুমানিক কতজন আটকে আছে?
লাগবে বলতে স্থানীয় সরকার থেকে নয়, স্থানীয় আর কি, স্থানীয় যারা আছে ওইগুলো আসবে বলছে।
স্থানীয় যারা আছে, আচ্ছা ওনাদেরকে কল করা হয়েছে, আচ্ছা ঠিক আছে। আর ওখানে তবু কতজন আটকে আছে?
ওখানে পাঁচ থেকে সাতজন আটকে আছে, আটকে আছে ওই গাছের মধ্যে, ওই গাছের মধ্যে, ওই গাছের মধ্যে,
পাঁচ থেকে সাতজন আটকে আছে, ঠিক আছে। আচ্ছা, এই এখানে এই গাছের মধ্যে অনেকে আটকে আছেন এবং ওনারা দীর্ঘদিনভাবে মানে দীর্ঘ সময় ধরে ওনারা কিন্তু হাঁকাহাঁকি করছেন, কিন্তু কিছু করার নেই।
ওই যে গায়ে লড়াচ্ছে। হ্যাঁ,
বন্যা পরিস্থিতি বারো ঘন্টার মধ্যেই এরকম একটা বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, কিচ্ছু করার নেই এতে। পরিবেশের উপরে তো কেউ আর যেতে পারে না, তো পরিবেশের উপরেই সম্পূর্ণ নির্ভর এইটা বন্যার যে পরিস্থিতিটা।
যেতে পারেনি। হ্যাঁ
তো দেখা যাক ওনাদেরকে কীভাবে কত তাড়াতাড়ি রেস্কিউ করা যায়। আর এখানে যারা আটকে পড়েছেন, নিমপাতা, কবাটপাড়া, পান্নার যেই স্থান বাসিন্দারা আছেন, এখানে অনেকেই আটকে পড়েছেন, তো ওনাদেরকে কিভাবে নিয়ে যাওয়া হয় তো এইটাই দেখার আছে, কিংবা কত তাড়াতাড়ি রেস্কিউ করা হয় এইটাই দেখার আছে। এইটা বর্দা থেকে পান্নার যে রাস্তাটা আছে সেই রাস্তাটা হচ্ছে, ওনারা ভেসে গিয়েছেন এখান থেকে একদম ডিরেক্টলি ওখানে ভেসে গিয়েছে। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করছি ওনাদেরকে। এই দেখুন, ওনাদের একটু মাথাগুলো জাস্ট দেখা যাচ্ছে একদম এইখানে। এই দেখুন, এখানে একদম মাথাগুলো ওনাদের দেখা যাচ্ছে। ওনারা কিন্তু জলের মধ্যে ফেসে আছেন, কোনো রেস্কিউ এখনও পর্যন্ত আসতে পারেনি। স্থানীয় যারা আছে তাদেরকে কিন্তু কন্ট্যাক্ট করা হয়েছে। তো যারা নৌকা আছে, স্থানীয় নৌকো, তাদেরকে কন্ট্যাক্ট করা হয়েছে, তারা দশ পনেরো মিনিটের মধ্যে আসবে বলেছে, কিন্তু ইতিমধ্যেই দশ মিনিট হয়ে গেছে, এখনও কিন্তু রেস্কিউ কিন্তু ওনাদেরকে করানো হয়নি এখনও পর্যন্ত।
আধ ঘন্টা হয়ে গেছে দাঁড়িয়ে আছে।